আসসালামু আলাইকুম। আজ আপনাদের দেখাবো কুভিংস স্লো জুসার দিয়ে মিষ্টি কুমড়োর জুসের একটি অত্যন্ত স্বাস্থ্যকর রেসিপি। প্রথমে আমি কুভিংস স্লো জুসারের পাওয়ার অন করে নিলাম। এরপর আগে থেকে কেটে রাখা ন্যাচারাল মিষ্টি কুমড়ার কিউবগুলো জুসারের উপরের মুখ দিয়ে ধীরে ধীরে ঢুকিয়ে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে ধীরে ধীরে ন্যাচারাল মিষ্টি কুমড়া থেকে জুস বের হচ্ছে এবং অন্য পাশ দিয়ে ইনসলিউবল ফাইবার আলাদা হয়ে যাচ্ছে। এই ইনসলিউবল ফাইবারগুলোকে ফেলবেন না। কোকোনাট সুগার দিয়ে দারুণ একটি হালুয়া তৈরি করতে পারবেন, যা বাচ্চারা খুবই পছন্দ করে। জুস তৈরি হয়ে গেলে আমি জুসারের মুখ খুলে একটি গ্লাসে ঢেলে নিলাম। দেখতেই পাচ্ছেন, কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে তৈরি হয়ে গেল একটি পুষ্টিগুণে ভরপুর স্বাস্থ্যকর জুস, যার সমস্ত ভিটামিন, মিনারেল এবং ন্যাচারাল নিউট্রিয়েন্ট অক্ষুণ্ণ রয়েছে। নিয়মিত স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, নিজেকে এবং আপনার পরিবারকে রাখুন ওষুধমুক্ত ও সুস্থ। ধন্যবাদ।